দীর্ঘ ১৩ বছর পর দেশে ফিরে নিজের নির্বাচনী আসন কুমিল্লা মুরাদনগরের শোকরানা মাহফিল সহ নানান কর্মসূচিতে ব্যস্ত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এর মাঝে আলেম ওলামাদের সাথে ভালোবাসার টানে ছুটে যান বাংলাদেশের সর্ববৃহৎ ধর্মীয় বিদ্যাপীঠ দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা সহ বেশ কয়েকটি দেশসেরা কওমি মাদ্রাসায়। সফরের শুরুতেই তিনি চট্টগ্রামের ফটিকছড়ি বাবুনগর মাদ্রাসায় যান। এ সময় তাকে অভ্যর্থনা জানান বাবুনগর মাদ্রাসার আলেম ওলামাগণ সহ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। এ সময় তিনি হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন। হেফাজতে ইসলামের আমিরের স্বাস্থ্যের খবর নেন সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। হেফাজতে ইসলামের আমিরের সাথে শুভেচ্ছা বিনিময়কালে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করেন এবং দীর্ঘ আলাপ শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চান। দীর্ঘ ১৩ বছর পর স্বদেশ প্রত্যাবর্তনে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে হেফাজতে ইসলামের আমির বলেন, এদেশের আলেম ওলামারা কায়কোবাদ সাহেবকে খুব ভালোবাসেন, কারণ তিনি সবসময় আলেম ওলামা মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখেন। তার মতো দিনদার পরহেজগার নেতা সকল থানায় থাকলে দেশের মানুষ উপকৃত হতো। আল্লাহ রাসুল ইসলাম নিয়ে কেউ কটূক্তি করার সাহস পেত না। তিনি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আল্লাহর কাছে দোয়া করেন। সেখান থেকে নানুপুর ওবায়দিয়া মাদ্রাসায় যান সাবেক মন্ত্রী কায়কোবাদ। সেখানে নানুপুর মাদ্রাসার প্রিন্সিপাল পীরে কামেল মাওলানা সালাহ উদ্দিন নানুপুরি সহ মাদ্রাসা ও দরবারের হাজার হাজার ছাত্র, শিক্ষক ও তৌহিদি জনতা ইস্তেকবাল জানান। সাবেক মন্ত্রী কায়কোবাদকে নিজেদের অভিভাবকই মনে করেন আলেম ওলামা, পীর মাশায়েখ ও কোরআন প্রেমী জনতা। আল্লাহ তাআলা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে জাতির খেদমতে আরও নেক হায়াত দান করুক বলে মন্তব্য করেছেন নানুপুরের বর্তমান পীর মাওলানা সালাহ উদ্দিন নানুপুরি। তারপর তিনি দেশের ঐতিহ্যবাহী দ্বীনি মার্কাজ মেখল মাদ্রাসায় যান। বিশ্বব্যাপী স্বনামধন্য আরবি বিশ্ববিদ্যালয় হাটহাজারী মাদ্রাসায় গেলে মাদ্রাসার মহাপরিচালক ও হেফাজতে ইসলামের সিনিয়র নায়েবে আমির আল্লামা খলিল আহমদ কোরাইশি, মাওলানা আনোয়ার শাহ আজহারি, মাওলানা মনির আহমদ, মাওলানা শফিউল আলম, মাওলানা আব্দুস সবুর সহ সমস্ত ওস্তাদগণ অভ্যর্থনা জানান সাবেক এ মন্ত্রীকে।
কাওমি অঙ্গনের সবচেয়ে বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসার ওস্তাজ তোলাবার ভালোবাসায় সিক্ত সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, আলেম ওলামারা নবীদের ওয়ারিশ, তাদের সম্মান করলে আল্লাহ খুশি হন, আর তাদের যারা বেইজ্জত করে, জুলুম নির্যাতন করে, আল্লাহ তাদেরকে বেইজ্জত করেন। আলেম ওলামাদের সম্মান করুন, আল্লাহর বিধান মতে জীবন পরিচালনা করার আহ্বান জানান তিনি। এ সময় তিনি শীর্ষ দুই আলেমকে নিয়ে স্মৃতিচারণ করে আবেগতাড়িত হয়ে বলেন, ফেসিবাদী শেখ হাসিনার সরকারের মিথ্যা মামলার খড়গ ও জীবনের হুমকি নিয়ে ১৩ বছর দেশান্তরী থেকে ফেরার পর সর্বপ্রথম আমার মায়ের কবর জিয়ারত করেছি। এরপরে দুই আকাবিরের কবর জিয়ারত ও শীর্ষ আলেমদের সাথে সাক্ষাতে চট্টগ্রাম সফরে এসেছি। আমার জন্য খাস করে দোয়া করবেন, যেন দেশ, জাতি, উম্মাহ ও দ্বীনের কল্যাণে কাজ করে যেতে পারি। আলেম ওলামাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আওয়ামী লীগের নির্যাতনের শিকার সাবেক আমির শহীদ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, মুফতিয়ে আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জমির উদ্দিন নানুপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সুলতান আহমদ নানুপুরী, আল্লামা হারুন রহমতুল্লাহ আলাইহি এর কবর জিয়ারত করেন। বিশেষ করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আওয়ামী জালিম স্বৈরশাসকের বিচারিক হত্যাকাণ্ডের শিকার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত করেন। দীর্ঘ এ সফরে সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সাথে সফরসঙ্গী হিসেবে ছিলেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মাওলানা গাজী মোহাম্মদ ইয়াকুব ওসমানী সহ বিএনপি নেতৃবৃন্দ।